Good morning, welcome back to our channel. আজকে একটা নতুন ফ্রেশ vlog-এ তোমাদেরকে welcome করে আবার আজকে দিনটা স্টার্ট করছি। বসে গেছি চা নিয়ে, এই যে দুধ চা খাচ্ছি আজকে। দুধ চা আর বেকারির বিস্কুট এনেছিল অর্ক অনেকগুলো, সেইগুলো খেলাম কয়েকটা, আর চা খেলাম। বেশি কিছু খেতে পাচ্ছি না, খাওয়ার একদম ক্রেভিং নেই, বমি বমি পাচ্ছে। তো যাই হোক, এভাবেই, এটা তো এখন নিয়মিতর ব্যাপার, কোনো কিছু করার নেই। তো যাই হোক, এইভাবেই দিনটা স্টার্ট করলাম, দেখা যাক দিনটা কেমন যায়। আর আজকের vlog-এ তোমাদের একটা গুড নিউজও দেবো। গুড নিউজ মানে আমাদের জন্য গুড নিউজ, জানি না তোমাদের জন্য কিনা, কারণ মনে হচ্ছে ডেটটা ঠিক হয়ে গেছে। তো চলো দেখতে থাকো vlog-টা, লাস্টে অবশ্যই আমি রিভিল করব। মাম্বা ঘুম থেকে উঠলো, উঠে ওই বাড়ি চলে গেল। আজ সানডে, তাই জন্য, হ্যাঁ আজ সানডে, ওই বাড়ি চলে গেল। আর এখন আমার শুধু মাঝে মধ্যে একটু রেস্ট নিতে ইচ্ছে করছে, ঘুম পাচ্ছে, রাত্রে ঘুমটা খুব একটা ভালো হচ্ছে না, বারবার ভেঙে যাচ্ছে। সেজন্য এখন চা খেয়ে নিয়েছি, অনেকগুলো বিস্কিট খেয়েছি, এখন আবার একটু রেস্ট নেব। নিয়ে অর্কর আজকে আবার ইভেন্টের কাজ আছে, তো অর্ক এখন বাজারে গেছে, অর্ক আসুক, তারপর ডিসাইড হবে যে কি খাওয়া দাওয়া লাঞ্চে হবে, লাঞ্চেরটা। আর কালকে মিয়ামোড়ের থেকে, কালকে মাম্বর বন্ধু এসেছিল, তো নিষ্ঠার মা, ওরা সবাই এসেছিল, খুব সুন্দর টাইমটা কাটলো, একটু গল্প করে, একা একা আর ভাল লাগে না। তো যাই হোক, তো সেই সময় মিয়ামোড় থেকে কিছু স্ন্যাক্স আনা হয়েছিল, তো সেটা আমি আবার রাত্রে ঝুমাকে দিতে ভুলে গেছি। তো ওটা একটা ক্লজ রয়েছে, চিকেন ক্লজ, ওটা আমি এখন গরম করে আগে ঝুমাকে দিয়ে দেবো, ঝুমা খেয়ে নিক, তারপর আমি গিয়ে একটু না এখন শোবো না, ভুল ভুল কথা বলছি, এখন আমি ওপরে যাব, কারণ অনেকগুলো বেডশিট বেরিয়েছে। ঝুমাকে বললাম যে হাতে কাচতে হবে না, আমি মেশিনে সব কটা দিয়ে দিচ্ছি একবারে। আর কিছু ছোট ছোট জিনিস আছে যেগুলো কাচতে হবে, নতুন কেনা হয়েছে, আগের জামা কাপড়গুলো তো সব ঝুমাকে দিয়ে কাচানো হয়ে গেছে। আর দুটো ছোট ব্ল্যাঙ্কেট সোয়াডেলের মতন, আর দুটো ঠান্ডার জামা কিনেছিলাম মাম্বর সোয়েটার কিনতে যাওয়ার সময় এম বাজার থেকে, তো সেইগুলো কাচতে হবে, সব আস্তে আস্তে কাচিয়ে রাখি, ওগুলো ঝুমাকে দেবো, ঝুমা হাতে কেচে দেবে। তো যাই, আগে কাচার সেক্টরটা কমপ্লিট করি, শুলে হবে না, এখানে কমপ্লিট করে তারপরে একটু রেস্ট নেব। চলো।
এই ঘরে চলে এলাম, এই ঘরে জিনিসগুলো আছে সেই জন্য। দেখো আমাদের বিছানা তোলা আগেই হয়ে গেছে, কিন্তু মাম্বো এখন উঠলো বলে ওরটা তোলা হয়নি, ওরটা তুলবো। আর ভিম্বু চলে আন্দায়, ভিম্বুকে ছাদে রাখছি না, ছাদে রাখলে না ছাদের মধ্যে গা মোছামুছি করে আর নোংরা হয়ে যায়। সবে স্নান করেছে কালকে, এই জন্য ভিম্বু এখন বারান্দায় রোদ পোয়াচ্ছে, ও রোদেই বসবে এখন। ওই জন্য বারান্দায় দিয়ে গেটটা দিয়ে দিয়েছি, নালে কিছুতেই ওখানে বসবে না রোদে। একটু রোদে বসাও তো ওদের দরকার। তো যাই হোক দেখাচ্ছি, দেখো একটা বেড এসেছে, সেটাকেও রোদে দেবো। ওই বেবি বেড অর্ডার করেছিলাম একটা, সেটাও চলে এসছে। মোটামুটি অনেক সব জিনিসই এসেনশিয়াল যেগুলো, সেগুলো মোটামুটি সব জিনিসই চলে এসেছে। আমি বেবি বেডটা তোমাদের দেখাচ্ছি। বেডটা খুব ভালো হয়েছে, আমি অ্যামাজন থেকে কিনেছি। আমি ফার্স্ট ক্রাইয়ে গেছিলাম, এরম ধরনের বেড দেখলাম 3000, 4000, 5000 এরম চাইছে। আমি বললাম না, আমি এই কদিনের জন্য, কদিনই শোবে, হয়তো 6 মাস, কারণ আমি তো কট বানাচ্ছি, কটেই আমি ট্রান্সফার করব, কটে আমার আলাদা ম্যাট্রেস, আলাদা তোষক সবই লাগবে। তোষক আছে, ম্যাট্রেসটা বানাবো, সবই লাগবে। তো এটা কদিন আর খাটে শোবে এরকমভাবে, তো সেই জন্য আমি এটায় একদম বেশি পয়সা খরচা করিনি। তো সেটা আমি সেই একই রকম প্রায় জিনিস এবং যথেষ্ট ভালো কোয়ালিটি দেখলাম অ্যামাজনে আছে। এটা আমার পড়েছে 1700 টাকা, কিন্তু এটা বেশ ভালো। তো আমি তোমাদের দেখাচ্ছি জিনিসটা, আর আমি লিঙ্কটা অবশ্যই এই ভিডিওর নিচে দিয়ে দেবো, যাদের প্রয়োজন, যারা নিউ মমি হবে, নতুন বাচ্চাদের জন্য দরকার, তারা অবশ্যই কিনতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা খুলে তারপরে। এই যে জিনিসটা হচ্ছে এরকম, এই দেখো এটা মশারি দেওয়া, এটা কিন্তু অনেকটা বড়, আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। লম্বাটাও অনেকটা বড় আর চওড়াটাও অনেকখানি বড়। এটা 1 বছরের, মানে লেখা ছিল 0 to 12 month অবধি শোয়া যাবে, বেশ খানিকটা বড়। আর এই মশারিটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম, এরমভাবে পরিয়ে দিতে হয়। আমি মশারিটা তুলে দিচ্ছি। এই যে একটা মাথার বালিশ আছে, যদিও বা আমি এই মাথার বালিশ প্রেফার করি না, আমার মাথার বালিশ তো আমি অন্যরকম গোল টাইপের কিনেছি, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে দুটো বোল্ডারের মতন শক্ত পাশ বালিশ, এগুলো না শো, এগুলো জাস্ট ফর শো। আমার মনে হয় এগুলো খুব একটা কাজে লাগবে না। আমার মাম্বোর একটু বড় বড় টাইপের আছে, ওগুলো দিলে একটু কোজি হবে ব্যাপারটা। বড় বড় থাকলে না জায়গাটা একটু কমে আসবে, প্রথম প্রথম কোজি হবে। আর এইটার না এই যে বোল্ডার অংশটা ওপরে যেটা দেওয়া, সেটাই দেখো চেন, এখানে চেন আছে, এই চেনটা দিয়ে খুলে আলাদাও করা যায়। তুমি মানে শুধু নিচের ম্যাট্রেসটা কটে দেওয়া যেতে পারে পরবর্তীকালে, তো সেভাবেই করা। অনেকখানি বড়, আমি এই কালারটাই কিনেছি, অনেক রকম কালারে পাওয়া যায়, আমি এই কালারটা প্রেফার করেছি তাই এটাই কিনলাম। দাঁড়াও আমি বালিশটা দেখিয়ে দিই। এই যে এই বালিশ, আমি এই বালিশটাই খুব প্রেফার করি। মাম্বোর সময় আমি প্রথমে সর্ষের বালিশ বানিয়েছিলাম, কিন্তু ও সর্ষের বালিশে একদম শুতে পারেনি, কারণ ওর মাথা প্রচণ্ড গরম হয়ে যেত, শুতোই না, ভীষণ ক্র্যাঙ্কি হয়ে যেত সর্ষের বালিশে শুলে। তো এটা আমি অবজার্ভ করেছি, তারপরে আমি এরকম বালিশ অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, এবং তাতে মাম্বোর মাথা খুব সুন্দর গোল হয়েছিল। তো আমি এই জন্য এইবার এই বালিশটা কিনেছি। এটা আরও একটা কিনতে হবে, কারণ অনেক সময় দুধ টুধ ফেলে দেয়, ভিজে যায়, তখন একটা এক্সট্রা লাগে। আমি আপাতত একটাই কিনেছি। তো এই বালিশটা আমি খুব প্রেফার করি। যারা নতুন মমি হচ্ছ তারা যদি দেখো যে সর্ষের বালিশে ওরা না বুঝতে হয়, এটা একটু অনেক সময় বাচ্চা খুব ক্র্যাঙ্কি হয়ে যায়, ভীষণ কান্নাকাটি করে, শুলেই শুলেই ঘুম থেকে উঠে পড়ছে বা ভীষণ মাথা ঘামাচ্ছে, তাহলে জানবে ওদের সর্ষের বালিশে কোনো প্রবলেম আছে। সর্ষে না ইটসেলফ একটা গরম ভাব দেয়, তো যেহেতু দানা দানা বলে যে মাথার শেপটা নিজের মতন নিয়ে নেয়, কিন্তু সর্ষে থেকে কিন্তু একটা হিট তৈরি হয়, যেটা বাচ্চাদের অনেক সময় গরম লাগে, তো সেই জন্য ওরা খুব ক্র্যাঙ্কি হয়ে যায়। তো এই ইনফরমেশনটা আমি দিয়ে রাখলাম। তো তার থেকে কিন্তু এই ধরনের বালিশগুলো অনেক প্রেফারেবল। আর সোজা বালিশে না দেবে না, সোজা বালিশে দিলেই মাথাটা তো ওদের একদম নরম থাকে, পিছনটা ফ্ল্যাট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তার থেকে এই ধরনের পিলো কিন্তু ওদের জন্য সব থেকে ভালো, মাথা একদম পিছনটা সুন্দর গোল হয়। এটা আমি আমার এক্সপিরিয়েন্স আছে বলে আমি জানি। তো যাই হোক, তো ওই জন্য এবার এটা আমি কিনে নিয়েছি। আর এইগুলোকে দেবো এখন রোদ্রে, যাই হোক এগুলোকে এখন দেবো রোদ্রে, ছাদে একটু রোদ্রে দেবো, এটা তো কাচার ব্যাপার নেই, এটা রোদ্রেই দিতে হবে। আর কিনেছি কিছু জিনিস, সেটাও দেখিয়ে দিই, দাঁড়াও। আর কিছু জিনিস কিনেছি, যেমন শীতকাল বলে এগুলো প্রেফারেবল। আগের বার মাম্বোকে না বলেছিল শুধু একটা টাওয়েল নিয়ে যেতে, তো সেই জন্য টাওয়েলে পেঁচিয়েই র্যাপ করে দিয়েছিল। তো এবার আমি জানি যে র্যাপটা টাওয়েল হলে মোটেই ভালো হয় না, তো সেই জন্য এই ধরনের কিছু সফট ব্ল্যাঙ্কেট যেগুলোকে দিয়ে এইগুলো দিয়ে র্যাপ করা যায়। এগুলো একদম নরম টাইপের ব্ল্যাঙ্কেট, যেগুলোকে দিয়ে পুরোপুরি র্যাপ করা যায় বাচ্চাদের এই ধরনের। এটা একটা গ্রে কালার কিনেছি, আমি এটা দেখিয়েছি কিনা আমার মনে পড়ছে না, যাই হোক একটা গ্রে কালার আর একটা এই যে বটল গ্রিন কালার, এরকম দুটো র্যাপিং ব্ল্যাঙ্কেট কিনেছি। আর হচ্ছে ঠান্ডার জন্য যেগুলো যেগুলো এখনও কাচা হয়নি এগুলো কাচতে আজকে দেবো। আর ঠান্ডার জন্য এই ধরনের সফট একটু মোটা টাইপের এই ধরনের জামা কিনেছি। এই একটা জামা, তার সাথে আছে হচ্ছে তার সাথে আছে দু রকমের প্যান্ট, একটা এমনি নর্মাল প্যান্ট নর্মাল, আর একটা হচ্ছে পুরো মোজা দেওয়া প্যান্ট, মোজা দেওয়া এরকম একটা প্যান্ট, দুটো প্যান্ট এই জামাটার সাথে, আর তার সাথে একটা বিব আর একটা টুপি। দাঁড়াও দেখছি, এই যে এটার কালার না, এই যে এইটা কালার, এর সাথে একটা বিব, এই এটা টুপি আর একটা বিব, এই যে একটা ছোটো বিব আর টুপি, এরকম একটা সেট। তো এরকমই আমি দুটো কালারের সেট নিয়েছি। এই একটা সেট, এটা না ইয়েলো টিয়েলো পাইনি, এই জন্য আমি এই সেট মানে এই কালার দুটো চুজ করেছি, ইয়েলো বা রেড কিছুই পাইনি। তো এই যে এরম দুটো, এই দুটো কালারের এরম দুটো সেট শীতের জন্য আপাতত। এগুলো মানে আমার তখনই কাজে লেগে যাবে, সেই জন্য সব তো এখনও কেনা হয়নি, তারপরে মা কিনবে ও দেবে, তাতেও অনেক বেশি হয়ে যাবে, ওই জন্য আমি খুব বেশি কিনিনি, যেগুলো একদম এসেনশিয়াল সেগুলোই কিনেছি। এবার এইগুলো কাচাবো, এইগুলোই কাচা হয়নি, আর বাদবাকি সমস্ত কাপড় জামা সমস্ত র্যাপ ট্যাপ সব আমার কাচা হয়ে গেছে। এবার এগুলোকে কাচাবো আর ওটাকে রোদ্রে দেবো। আর এবার যাব ছাদে, গিয়ে আমি মেশিনে জামা কাপড় দেবো, আর এগুলো ওকে কাচতে দেবো ঝুমাকে, আর ওটা রোদ্রে দেবো। চলো কাজ করি, ওগুলো করে এসে তারপর আমি আবার একটু রেস্ট নেব। ভাবলাম সব দেখাচ্ছি যখন, আর একটা জিনিস দেখানো মিস হয়ে যাচ্ছিলো, এটাও রোদে দেবো বলে বের করলাম, তাই মনে পড়লো। এই যে বেবি নেস্ট, এটা একটা বেবি নেস্ট কিনেছি, এই যে এই কালার, আমি ইয়েলো কালারটাই প্রেফার করেছি এবার বেশি মাম্বর কথা শুনে। তো এই একটা বেবি নেস্ট কেনা হয়েছে নিয়ে আসার জন্য, আর তারপরে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য, এদিক ওদিক নেওয়ার জন্য, ধরার জন্য, ওই জন্য একটা বেবি নেস্টও কেনা হয়ে গেছে। সব গুছিয়ে রেখেছি আমি, এবার কোনো অসুবিধা হবে না, আর একটা জিনিসও কিনতে হবে না, আমি সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি। কারণ কে কিনবে তখন, কারণ এইবার তো আর মাও ফাঁকা না, এবার মাকে মাম্বকে নিয়ে দেখতে হবে। আর অর্ক তো থাকবে দৌড়াদৌড়ির মধ্যে, অর্ক এইগুলো বুঝবেই না অর্ধেক জিনিস, হ্যাঁ, তো তখন কিনতেও পারবে না।
তার থেকে এই জন্য আমি এবার একদম সব প্রিপারেশন করেই নিয়েছি, সব গুছিয়ে রেখেছি, সব কাচিয়ে কুচিয়ে রেখে দেবো। এরপর একটা বড় কাজ আছে, হসপিটাল ব্যাগ প্যাকিং, সেটা আমি একটা আলাদা ভিডিও করব ভেবেছি, সেটা করতে হবে, এর মধ্যেই করতে হবে। চলো আগে কাজগুলো কমপ্লিট করে নিই, দেখানোর ওটা বাকি ছিল, বের করছি সব রোদের জন্য, তাই মনে পড়লো তাই দেখিয়ে দিলাম। অনেক দিন পর ছাদে উঠছি, ওপরে উঠি না, মেশিনটার কি দুর্গতি দেখো, চালানো হয় না তো, ধুলো পড়ে গেছে, ধুলো, ইস আমার সাইকেলিং ধুলো পড়ে যাচ্ছে, আমার ট্রেডমিল তাতেও ধুলো। ওরে দাঁড়া আমি আসবো এর মধ্যেই। একটু উঠেই হাঁপাচ্ছি আর দেখাচ্ছি কাঁচা। এই দেখো টাল কাঁচা বেরিয়েছে, কি আর হাতে কাচতে বলা যায় এতগুলো। এই সব বেড কাভার টেড কাভারগুলো সব আমি আজকে একবারে সব একবারে দেবো মেশিনে। বাবা কতদিন ছাদে উঠি না, ওগুলো নিয়ে আমি আর উঠলাম না, ওগুলো রেখে এসেছি। একবারে ঝুমা নিয়ে উঠবে, উঠে রোদে দিয়ে দেবে। এত জিনিস নিয়ে আমি উঠতে পারবো না, ওই জন্য নিজেই উঠে এলাম, সব বের করে দিয়ে এসেছি। গাছগুলোরও অবস্থা বড় খারাপ, না খারাপ মানে বড় বড় হয়ে গেছে, ছাটা ঠাটা হয়নি তো, কত বড় বড় হয়ে গেছে। এই যে কত বড় বড় হয়ে গেছে জবা গাছ, কাটা হয়নি যে, বড় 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 হয়ে গেছে, কাটতে হবে এগুলোকে। আর কে করবে, আসাও হচ্ছে না আমার, অর্কও আসতে পারছে না, পরপর কাজ, বড়ই অযত্ন হচ্ছে ওদের। তো আমি আগে কাঁচাগুলো ভিজিয়ে এবার নিচে যাই, আর কথা বলতে পারছি না, এতটা উঠেছি তো। ব্যাস দিয়ে দিলাম কাচতে। এবার আমি একটু বসবো, 15 মিনিটের জন্য দিয়েছি, ছাদেই থাকবো। হয়ে গেলে জল দিয়ে একবার ওয়াশ করে নিয়ে তারপর নিচে যাব, তাহলে ঝুমারও ধুতে সুবিধে হবে। সেমি অটোমেটিক তো একটু অসুবিধা হয়। আচ্ছা আমার রান্না লাউ দিয়ে ডাল, মুগের ডাল, বাঁধাকপির ঘন্ট কমপ্লিট। ভাত হয়ে গেছে, এগুলো এখন সব এরমই থাকবে, আমি পারবো না। আর ভিমুর চিকেন সিদ্ধ হচ্ছে, চিকেন গাজর সব একসাথে সিদ্ধ হচ্ছে, স্টু। আর ওই যে এনেছে অর্ক কুমড়ো ফুল বড়া হবে, আমি এখন আর দাঁড়িয়ে করতে পারছি না।
চলে এসছি, আমি আর দাঁড়িয়ে গোছাতে পারছি না, ওগুলো ঝুমা গুছিয়ে নেবে। আমার ব্যথা করছে আজকে আবার, জানি না কেন কি করছে জানি না, কিছু করার নেই, ওয়েট আমাকে এখন করতে হবে কটা দিন। আর খাচ্ছিলাম একটু বসে বসে চুটুর পুটুর, কারণ একটা আপেল খেয়েছি, তারপরে একটু নিমকি খাচ্ছিলাম, বড় বড় নিমকি বসে। অর্ক ব্লিঙ্কিটে অর্ডার দেবে বললো, কিছু আনতে হবে, তাই এটা আনালাম, এটা খাবো। গাঠিয়া, আমার এই গাঠিয়াটা খেতে খুব ভালো লাগে, ঝাল ঠালও নেই, নর্মাল। এটা এখন একটু বসে বসে খাবো, রেস্ট নেব, ফোন দেখবো, এখন একটু শোবো, শুয়ে শুয়ে রেস্ট নিয়ে এগুলো করবো, করে তারপর স্নানে যাবো। মাম্বো নেই তো আজ, তাড়া নেই, তাও আমি একটু তাড়াতাড়ি চান করবো, কালকে আমি ঠিক করে চান করিনি, আজ একটু তাড়াতাড়ি করে চান করবো। খুব সুন্দর রোদ আসছে ঘরে, তাই একটু শুয়ে নিই, তারপরে স্নান করতে যাব। রান্না বান্না করলাম, এক পিস কেক খেয়ে জল খাচ্ছি, ভাত খেতে ইচ্ছা করছে না, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, জল খেয়ে খেয়ে পেট ভরে যাচ্ছে। ওই আপেল খেয়েছিলাম, একটু গাঠিয়া খেলাম, নিমকি, আর এখন এক পিস চান করে এসে একটা ছোট্ট পিস কেক খেলাম, কেক খেয়ে জল খাচ্ছি, আর কিচ্ছু খাবো না, এখন শুয়ে পড়বো, ঘুম পাচ্ছে। কিচ্ছু খেতে পারছি না, ওষুধটা খাবো একটু পরে, এখন আগে একটু শুয়ে রেস্ট নিয়ে নিই, তারপর ওষুধ খাবো। দেখো কি অবস্থা আমার, যাই যাই অবস্থা, তাই না? দেখে মনে হচ্ছে না যাই যাই অবস্থা। ওই যে অপারেশন হচ্ছে, ডাক্তারবাবু অপারেশন করছে, বলছে হার্টটা নাকি এখনই অপারেশন করতে হবে। ও বাড়ি থেকে চলে এসছে, এসে এখন খেলা শুরু হয়েছে ডক্টর কিট নিয়ে। এই যে খেলাধুলো করতে বসেছে, এই যে ডক্টর কিট নিয়ে। এখন তার পেশেন্ট সাজতে হবে, আমি ওর পেশেন্ট, এখন আমার হার্ট সার্জারি করছে, বলছে হার্টের অবস্থা খুব খারাপ, এটা মুখে দিয়ে রাখতে পারে। এইটা পেয়েছিল, এই অর্কর অপারেশন হয়েছিল বেরিয়াটিক, তখন এইটা দিয়েছিল, মানে ওখানে ইউজ করেছিল, শেষের দিন আর লাগেনি, তাই এটা ফেরত দিয়ে দিয়েছিল নার্সিংহোম থেকে। সেটা আনার পর সেটা এখন ওর খেলনা হয়ে গেছে, এটা লাগিয়ে ঠাগিয়ে এখন আমার অপারেশন হবে। খেলছি ওর সাথে, লোকে এরকম অবস্থা দেখলে ভাববে আমার কি না কি হয়ে গেছে।
এই যে ওটা হচ্ছে অক্সিজেন।
আরে বাবা, হচ্ছে না কেন অক্সিজেন?
এইটা অক্সিজেন ভরা হচ্ছে, ঠিক আছে? আমি তোমার টেকনিকগুলো শুধু দেখাচ্ছি, মানে কত রকম চিন্তা ভাবনা। এইটার মধ্যে অক্সিজেন এখন ভরা হচ্ছে কিন্তু, হ্যাঁ, অক্সিজেন সব বাতাস থেকে নিয়ে ভরা হচ্ছে। এর মধ্যে এই ওয়্যারটা, মানে এটার ওয়্যারটা দেওয়া হবে। দেখো চিন্তা ভাবনা মারাত্মক। এটা অক্সিজেনের বস্তা, অক্সিজেনের বস্তায় ওয়্যার দিয়ে এইবার পেশেন্টকে বাঁচানো হবে। যা তা খেলাধুলো চলছে আজকে, কখন যে মাথায় কি চাপের, ও চলছে।
মাম্বোর সাথে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য অনেকটাই রাত্রির হয়ে গেছে, সন্ধেবেলা আর নেই। মাম্বো আজকে কিছু পড়াশুনো করেনি, শুধু ম্যাম যেগুলো ম্যাথ দিয়ে গেছিলো সেগুলো হোমওয়ার্ক কমপ্লিট করেছে, that's it. তাও আমি ঘুমিয়েছিলাম, ও পাশেই করে নিয়েছে। তো এখন রাত্রে কি খাওয়া হবে, রাত্রে কি খাওয়া হবে, আমার শরীরটা এতই খারাপ লাগছে, মানে গ্যাসের প্রবলেম হয়ে যাচ্ছে ভীষণ বারবার। দেখো কিচ্ছু খাইনি, দুপুরবেলা একটুখানি শুধু লাউ দিয়ে ডাল যেটা করেছিলাম ওই দিয়ে একটুখানি ভাত খেয়েছিলাম, তাতেই গ্যাস হয়ে যাচ্ছে। গ্যাসটা আসলে খাওয়ার জন্য হচ্ছে না, গ্যাসটা হচ্ছে হচ্ছে ওষুধের জন্য। এত ওষুধ চলছে এখন, এতগুলো ওষুধ, তার জন্য আমি খুব একটা ওষুধ খেতে পারিই না, তো সেই জন্যই হচ্ছে। আমি একা তো ধরেও রাখতে পারছি না ক্যামেরা, ওই জন্য ঘুমিয়েই পড়েছিলাম যে একটু ঘুমিয়ে নিলে যদি ঠিক হয়, কিন্তু না, তেমন কিছু ঠিক হচ্ছে না। উঠে আবার একটা গ্যাসের ওষুধ খেলাম, তাও অনেকক্ষণ হয়ে গেছে। এবার রাতে কি খাওয়া হবে, মাম্বো তো ওই বাড়ি থেকে সন্ধ্যের সময় ম্যাগি খেয়ে এসেছিলো, ওই জন্য আর ওকে কিচ্ছু দেইনি করে। এখন সন্ধ্যা, রাত্রেবেলা কি খাওয়া হবে, ঝুমা আবার আজকে বাড়িতে গেছে একটু রাতে, তো ওর খাওয়ার ব্যাপার নেই, দিদান খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। এখন আমি আর মাম্বো, আর অর্কর তো ইভেন্ট আছে, অর্ক কখন আসবে, আর অত রাতে এসে সেরম কিছু খাবে না, সেই জন্য আমি ব্লিঙ্কিট থেকে একটুখানি সুজির ম্যাগি পাস্তা আনালাম, মানে ময়দা যেহেতু নেই সুজি দিয়ে ওটা ওই ম্যাগির পাস্তা আনালাম। আমি একটা পাস্তা খাবো, মাম্বো একটা পাস্তা খাবে, আর কিচ্ছু না। আর যদি দেখি রাতে কলা ঠলা খেতেও ভয় লাগছে, যাই হোক যদি দেখি রাতে ইচ্ছে করে তাহলে একটু কলা খেতেও পারি। তো এই এখন খাবো। তো এখন ওখানে রান্নাঘরে পাস্তাটা হচ্ছে, মাম্বোরটা হচ্ছে, আমারটা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপর একটু বসবো। ওই যে টিভি দেখছিলাম বসে, মাম্বো ওই ঘরে বসে আছে। খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি বসে তোমাদের সাথে কথা বলবো।
এই যে এই সসপ্যানটার মধ্যে মাম্বোর রেড সস পাস্তা আর আমার হোয়াইট সসটা আগে করে নিয়েছি। এটা আমার হোয়াইট সস পাস্তা আর মাম্বোরটা রেড সস পাস্তা। এবার ওকেও করে দিয়ে দেবো। এই যে মাম্বোর রেড সস পাস্তাও রেডি। মাম্বো এই ঘরে বসে আছে। না বাবিন, আর ওই যে আর একজন বসে আছে, বকা খেয়েছে তো, দৌড়াদৌড়ি করছিল, বকা খেয়েছে। এই যে মাম্বা, ঠান্ডা হলে তারপর খাবে। হ্যাঁ ঠান্ডা হোক, ঠিক আছে? হ্যাঁ খেয়ে নাও, একটু ঠান্ডা হোক তারপরে, ওকে? আর উনি এখন বকা খেয়েছেন, ওই জন্য লুকিয়ে আছে। আর হবে দৌড়াদৌড়ি? আর হবে? এখন কিচ্ছু জানে না, দেখো কিচ্ছু জানে না এখনো। এখন এমন ভালো ছেলে হয়ে বসবে যে কিচ্ছু জানে না, শুধু শুধু দৌড়াদৌড়ি করছিল। দাদাভাই পড়ে গেলে কি হতো? এখন কোনো আওয়াজই নেই, এখন কোনো আওয়াজই নেই। দৌড়চ্ছে এই ঘর থেকে ও ঘরে, ঘর থেকে ওরা বল নিয়ে খেলা, কিন্তু খেলাটা মাঝে মধ্যে উত্তেজিত হয়ে এক্সট্রিম হয়ে যায়, এই সমস্যা। তখন বকা না দিলে হয় না। আর আমাকে ছাড়া কাউকে ভয়ই পায় না। এখন আবার আসবে পেছন পেছন, খেতে বসছি না, ওই যে আসছি। ভয় পেলে কি হবে, এই পেছন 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 ছাড়বে না। আমিও নিয়ে চলে এলাম, বসে টিভি দেখতে দেখতে আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে একটু আবার গল্প করব। সব কমপ্লিট করে চলে এসেছি শুতে, এবার শোবো। আর ওরা আসছে একজন একজন করে, বাথরুম টাথরুম করে আসছে। আমি চলে এসেছি আগে আগে, আমি এসে শুয়ে পড়েছি। তো যেটা তোমাদের বলার ছিল সেটা বলে ফেলি, সেটা হচ্ছে আমরা এর মধ্যেই ডাক্তার দেখিয়েছিলাম, আমি যেটা প্রথমেই বললাম, এর মধ্যেই তো ডাক্তার দেখাতে হলো। তো তাতে মোটামুটি ঠিক হয়েছে। জানুয়ারির 1 থেকে 5 এর মধ্যেই যে কোনো একটা ডেট হবে। এবার সেটা এখনও আমার শরীরের ওপর কিছুটা নির্ভর করছে। যদি খুব এমার্জেন্সি হয় তাহলে তো আরও আগে আগে করতে হবে। এখন অনেকগুলো ওষুধ তো দিয়েছে বললাম, তো সেই ওষুধগুলো দিয়ে সাপোর্ট করা হচ্ছে যাতে জানুয়ারি অবধি টানা যায় ব্যাপারটাকে। কারণ মানে 35 উইকটা কমপ্লিট করা খুব দরকার। আমার 35 উইকটা কমপ্লিট করতে হবে। 36 উইকে মাম্বও হয়েছিল,
তাতে বাচ্চারা অনেকটা ঠিকঠাক হয়, ম্যাচিওর হয়ে যায় বাইরের জন্য, বাইরের আবহাওয়ার জন্য। তো সেই জন্যই ওয়েট করা, নাহলে হয়তো আরও আগেই করে ফেলতো। সেই জন্যই এত ওষুধ খাওয়া, যেটা আমি একদম নিতে পারছি না, কিন্তু তাও খাচ্ছি। দেখা যাক কতদিন খেতে পারি, কতদিন আটকাতে পারি। জানুয়ারির 1 থেকে 5 এর মধ্যেই যে কোনো একটা ডেট ফিক্সড হবে। আমার তো প্রথম থেকেই ইচ্ছে ছিল, বিশ্বাস করো, 1 তারিখ, কারণ মাম্বোর সময়ও 1 তারিখই হয়েছে। ওটা কোইন্সিডেন্ট, ওটা কিন্তু আমরা মানে কেউ এরকম চিন্তা করার সুযোগ পাইনি যে করব, কিন্তু এইবার একটা সুযোগ পাচ্ছি মনে হচ্ছে। এখনও তাও এমার্জেন্সি হলেও হতে পারে, কিচ্ছু বলা যাচ্ছে না। তো ওটা 1 তারিখ হয়েছিল কোইন্সিডেন্টলি। তো এটা যদি সব ঠিকঠাক যায়, প্ল্যান করেই যদি হয়, তাহলে আমার ইচ্ছে, আমার পার্সোনালি ইচ্ছে 1 তারিখই হোক, দুজনের 1 তারিখই হোক। ওই 2-3 দিন, 4 দিন, 5 দিনের আগে পিছে ব্যাপারটা আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল না। জানি না কি হবে শেষমেশ। তো কিন্তু ডক্টর কিন্তু 1 তারিখ বলছে না, ডক্টর কিন্তু 1-এর পরেই একটু বলছে, মানে দুদিন 3 দিনও যদি তারপরে রাখা যায় তাহলে ভালো হয়, এই বলছে। দেখা যাক কতদূর কি এগোতে পারি, কতদূর আমি এই ওষুধগুলো খেয়ে এটাকে সাপোর্ট দিতে পারি। প্রচুর ওষুধ, প্রচুর মেডিসিন চলছে। এবার যা আমি ওষুধ খেলাম, মানে অফুরন্ত ওষুধ খেয়েই চলেছি, খেয়েই চলেছি। তো যাই হোক, তবে হ্যাঁ, ওয়েটটা 82 অবধি হয়েছে, মানে আমি যেই ওয়েটে কনসিভ করেছিলাম সেই ওয়েট অবধি পৌঁছেছি। মাঝখানে তো 79 কমে গেছিলো, ড্রপ হয়ে গেছিলো, বাড়ছিল না। লাস্টের 1-2 মাসে হয়তো এটা বেড়েছে, 82 অবধি গেছে। কিন্তু আমি আবার খেতে পাচ্ছি না। এই যে ওষুধগুলো খাওয়া শুরু করেছি জাস্ট কালকে থেকে, আবার আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আমি একদম ওষুধ খেতে পারি না। তো দেখা যাক কি হয়। এইটাই তোমাদের জানানোর ছিল যে হ্যাঁ, ডেটটা মোটামুটি 1 থেকে 5 এরকমই হবে, ফিক্সড হয়েছে। এখনও তো কিছু বলা যাচ্ছে না, কারণ এটা ভীষণ এমার্জেন্সি সিচুয়েশন একটা চলছে, মানে কালকে খুব অসুবিধা হলে কালকেও করতে হতে পারে, এরকম ব্যাপার। তো এইটুকুনি জানানোর ছিল। দেখো আমি কথাও বেশি বলতে পারছি না, যাই হোক এই নিয়েই চলছে, এই নিয়েই চালাচ্ছি। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। এতক্ষণ ব্লগটা দেখার জন্য অনেক অনেক thank you. আর ব্লগটা দেখতে থাকো, ভালো ভালো আরও ব্লগ আসছে, দেখতে থাকো। চেষ্টা করব সব কিছুই ব্লগে তুলে ধরার, কিন্তু হয়তো অনেকটা পরে পরে হয়ে যাচ্ছে, কারণ শরীরের জন্য সম্ভব হচ্ছে না, এডিট করা সম্ভব হচ্ছে না, ঠিকঠাক দেওয়া, অর্কও বিজি থাকছে, আমি তো পারছি না। তো সেই জন্য হয়তো ব্লগগুলো একটু পরে পরে ডিলে ডিলে করে আসছে। পাশে থাকো, দেখতে থাকো, তোমরা একটু সাপোর্ট করো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভালো ভালো ব্লগ আসছে, হয়তো ভালোই লাইফ আসছে, জানি না কি আসছে, ভগবান জানে, দেখা যাক। তো যা আসছে সেটাই তোমাদের সাথে দেখাবো।
চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, আবার দেখা হচ্ছে নতুন।